1971-এ আমি ছিলাম পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের বৈমানিক। আগেই আমরা জানতাম যে পাকিস্তানিদের বৈষম্যমূলক আচরণ এতই প্রকট ছিল, সেটা আরও অনুভব করতে পারলাম যখন আমি পাকিস্তানে গেলাম। উত্তাল মার্চে গণ আন্দোলন শুরু হয়, আমরাও তাতে অংশগ্রহণ করি এবং আমাদের সঙ্গে বঙ্গবন্ধুর একটা সংযোগ ছিল। 25শে মার্চ রাত্রে যখন নিষ্ঠুর গণহত্যা চলছিল, তখনই আমাদের সিদ্ধান্ত যে আমরা মুক্তিযুদ্ধে চলে যাব। নাপাম বোমার অ্যাটাক করে চুয়াডাঙ্গায় এবং সম্পূর্ণ শহরটাকে ওরা ভস্মীভূত করে দেয়। তখন আমাকে আগরতলা যেতে হলো কলকাতার থেকে। তখন ভারতীয় বৈমানিকরা আমাকে যথেষ্ট সাহায্য করেছিল। সুইডিশ এক পাইলটের একটা অভিজ্ঞতা কাজে লাগালাম। ভারত সরকার বললাম আমাদেরকে ছোট ছোট বিমান দেওয়া হোক, আমরা বাংলাদেশের অভ্যন্তরে থেকে পাকিস্তানি সামরিক স্থাপনার উপর আক্রমণ চালাবো এবং সেগুলো যেন মাঠেও নামতে পারে, খোলা মাঠে অথবা পানিতে।
ভারতের যোধপুরের মহারাজা তার ব্যক্তিগত প্লেনখানি, একটা ডাকোটা প্লেন আমাদেরকে উপহার দিলেন।
এখন আমাদের শুরু হলো প্রশিক্ষণ, সামরিক প্রশিক্ষণ, কিভাবে আমরা আক্রমণ করব। আমাদের 200-250 ফিটের উপরে উঠা যেত না। কারণটা হলো আমরা যখন বাংলাদেশে ঢুকবো ওই উচ্চতার উপরে গেলে পাকিস্তানি রেডারে আমাদের ধরা পড়ে যেতে হবে। প্রশিক্ষণটা ছিল ভয়ঙ্কর বিপজ্জনক, যে কোনো সময় পাহাড়ে ধাক্কা খাওয়ার সমূহ সম্ভাবনা। 3রা নভেম্বর 1971 আমরা হেলিকপ্টার দিয়ে ঢাকায় আক্রমণ করব আর অটার দিয়ে চিটং, দুটোর আক্রমণ স্থল ছিল এভিয়েশন ফিউল ডিপো। তখন আমাদের নির্দেশ পাঠানো হলো যে তোমাদের আক্রমণ স্থগিত করো। আমরা তখন মুষড়ে গেলাম। পরবর্তীতে এই আক্রমণটা পরিচালনা হয় 3রা ডিসেম্বর 1971 মধ্যরাত্রিতে। এরপর পরে বিবিসির থেকে আমাদের এই আক্রমণের সংবাদ প্রচার করা হয়। এই liberation war এবং রাজনৈতিক অবস্থা পৃথিবীর দুই পরাশক্তিকে মুখোমুখি করে ফেলল। অবস্থা ছিল এমনটি যে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাওয়ার সম্ভাবনা। এই শুরু হলো যুদ্ধের সূচনা এবং বাংলাদেশ বিমান বাহিনীর একটা ঐতিহাসিক অবস্থানে চলে আসলো। 48 আওয়ার্সের ভিতরে পাকিস্তান বিমান বাহিনীকে সম্পূর্ণরূপে বিধ্বস্ত করে ফেললাম। 5 তারিখ বিকেল থেকে বাংলার আকাশ সম্পূর্ণভাবে মুক্ত হয়ে গেল। আমরা সত্যি এখন সুন্দর একটা বাংলাদেশের দিকে যাচ্ছি। এখন নতুন প্রজন্মের দেশের হাল ধরার সময় এসেছে এবং সবার প্রতি শুভেচ্ছা এবং প্রীতি। আপনার সবাইকে ধন্যবাদ।